আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাগমিল প্লাস, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এর ভিতরে রয়েছে ম্যাগনেসিয়াম নয় দশমিক পাঁচ পার্সেন্ট এবং সালফার রয়েছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তো এই ম্যাগনেসিয়াম ফসলে ব্যবহার করলে লাভ কি, এর উপকারিতা কি? এক নম্বর উপকারিতা হচ্ছে গাছকে মাটি থেকে খাদ্য উপাদান গ্রহণে বিশেষ সহায়তা করে। দ্বিতীয় নম্বরে মাটির গঠন উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিন নম্বরে ফসলের গুণগত মান অধিক মাত্রায় বৃদ্ধি পাবে, ফসলের ফলন বৃদ্ধি পাবে, মান বৃদ্ধি পাবে। চার নম্বর ফসলের পাতার রং ও আকার স্বাভাবিক থাকবে। পাঁচ নম্বর হচ্ছে আশানুরূপ ফলন পাওয়া যাবে। ছয় নম্বর ব্যবহারের এটি ব্যবহারে মাটির পিএইচের ওপর কোনো প্রভাব পড়ে না, বরং মাটিকে সুন্দর করে পিএইচ মান সঠিক করে। এবং এর অভাবজনিত লক্ষণ কি? ম্যাগনেসিয়ামের অভাব ফসলে দেখা দিলে কি কি লক্ষণ দেখা দিবে বোঝা যাবে। এক নম্বর, এর অভাবজনিত লক্ষণ গাছের পাতা হলুদ ও লালচে বর্ণ ধারণ করে। গাছের পাতা হলুদ হয়ে যায়, লালচে হয়ে যায়, যেরকম গাছ সুন্দর হওয়ার কথা সেরকম হয় না। দুই নম্বর, প্রথমে পাতার প্রান্ত লালচে ও হলুদ বর্ণ হবে। তৃতীয় নম্বরে গাছের পাতা কুঁকড়ে যাবে এবং স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হবে। চার নম্বরে ফসলের ফলন অধিক মাত্রায় কমে যাবে। এটার অভাবে ফসলের ফলন অনেক কমে যায়। ফসলের ফলন যেরকম হওয়ার কথা আশানুরূপ ফলন পাওয়া যায় না। এবং এটা বিশেষ করে ফল জাতীয় যেসব ফসল রয়েছে সেগুলোতে ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের অভাবে ফলগুলো পুষ্ট হয় না, ছোট হয়ে থাকে। ফুলকপির ফুল অনেক সময় ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে বড় হয় না, ম্যাগনেসিয়ামের কারণে ছোট হয়ে যায় ঘাটতির কারণে। তো এটার প্রয়োগ মাত্রা কি কী পরিমাণে এটা ব্যবহার করতে হবে? এটি প্রতি বিঘায় তিন থেকে চার কেজি করে ছিটিয়ে ইউরিয়া সারের সঙ্গে সেচ দেওয়ার পরে ছিটিয়ে দিতে হবে, অথবা চাষের সময় দিতে পারেন। পরবর্তীতে প্রয়োজন অনুসারে সেচের সময় সেচ দেওয়ার পরে এটা ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কৃষি টিপসমূলক নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।